সন্মানিত সুধি আস্সালামুআলাইকুম, মেসার্স খন্দকার ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মেশিনটি পাটকেলঘাটা সাতক্ষীরা ডেলিভারি হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কশপের সামনে মেশিনটি টেস্টের কাজ চলছে। এই মেশিনটি 6 ফুটি 28 পাতি একটি অটো কনভেয়ার সিস্টেম মেশিন। এই মেশিনে আপনারা ঘন্টায় 70 থেকে 80 কেজি সরিষা ভাঙাইতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সরিষা ভাঙানো হচ্ছে। ভিউয়ার্স আমরা শুধু একবার সরিষা হপারে দিয়েছি, পরবর্তীতে অটো কনভেয়ার ঘুরে ঘুরে খোলটা তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর অটো কনভেয়ার ঘোরাইতে অতিরিক্ত কোনো মোটরের ঝামেলা নেই। এখানে 20 ঘোড়া একটা 440 মোটর আছে, এই মোটর দ্বারা চালানো হচ্ছে মেশিনটি। আর কীভাবে তেল নামছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই মেশিনটি ক্রয় করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। আমরা শুধু সরিষার তেলের অটো কনভেয়ার সিস্টেম মেশিনই নয়, আমরা মিল কারখানা যাবতীয় মেশিনারিজ তৈরি করে বিক্রয় করে থাকি। আমাদের কাছে পাবেন সরিষা তেলের ফিল্টার মেশিন, সরিষা চালনি মেশিন, গম ভাঙানো হ্যামারিং মেশিন, গমের হলার, মশলার চাকি, এভরিথিং মিল কারখানা যাবতীয় মেশিনারিজ তৈরি করে বিক্রয় করে থাকি। তাই সঠিক মেশিনটি ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। ধন্যবাদ।